হুজুর, স্কুল কলেজের সার্টিফিকেটে আমার 3 বছর কম করে দিয়েছে, এতে করে কি আমার কোনো গুনাহ হবে? জানি উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, এটা অনেক বড় পর্যায়ের মিথ্যা। আপনার জিন্দিগির চেয়ে আপনার জীবনের যত বয়স, এখন যদি আপনার বয়স হয় 18, সার্টিফিকেটে, স্কুল কলেজের সার্টিফিকেটে আপনার বয়স দেখাচ্ছে 15। এভাবে বয়স দেওয়া এটা বড় পর্যায়ের মিথ্যা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মিথ্যা পাপের পথ দেখায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। মানুষ মিথ্যা বলতে বলতে একসময় আল্লাহ তাআলার দরবারে মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত হয়ে যায়। হাদিসটি সহিহ বুখারীর 6094 নম্বর হাদিসে এসছে এবং সহিহ মুসলিমের 2606 নম্বর হাদিসে এটা এসেছে। অতএব জরুরি ভিত্তিতে এই সার্টিফিকেটগুলো সংশোধন করে আপনার প্রকৃত বয়স যেটা, সেটা সেখানে সংশোধন করে সেটা অবশ্যই সেখানে স্থাপন করে দিতে হবে, সেটা ওখানে লিখে দিতে হবে। জরুরি ভিত্তিতে এটা করতে হবে। দলিল হিসেবে দেখতে পারেন আল মাবসুত লিসারাখসি খণ্ড নম্বর 30 পৃষ্ঠা নম্বর 211, মুলতাকাল আবহুর খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 221। ধন্যবাদ।